নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আজ শুভ জন্মাষ্টমী, সেই উপলক্ষে আমি প্রণামী মন্দিরে গিয়েছিলাম, শ্রীকৃষ্ণ প্রণামী মন্দির। একটু শিশু দেখুন, কৃষ্ণ সেজেছে, ছোট্ট গোপাল সেজেছে, খুব সুন্দর লাগছে। মন্দির ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। এখানে একটা চ্যানেল থেকে এসছে, তারাও তাদের মতো করে তাদের ভিডিও করছে। এখানে আমরা রাধাকৃষ্ণকে দেখতে পাচ্ছি, এনারা রাধাকৃষ্ণ সেজেছে, খুব সুন্দর ফটো সেশন চলছে। জন্মাষ্টমী উপলক্ষে প্রণামী মন্দিরকে ভীষণ সুন্দর করে সাজানো হচ্ছে, তখনও সাজানো চলছে। সন্ধ্যায় আরও বেশি ভিড় হবে, আর রাত 12টায় কৃষ্ণের জন্ম হবে। মন্দিরে ভজন কীর্তন চলছে। ভীষণ সুন্দর এই শ্রীকৃষ্ণ প্রণামী মন্দির। আপনারা কারা কারা এই শ্রীকৃষ্ণ প্রণামী মন্দিরে গিয়েছেন জানাবেন বন্ধুরা। এখানে একটি ছোট্ট বাল গোপাল মাঠে খেলে বেড়াচ্ছে দেখুন। বড়া নটখট হ্যায় রে কৃষ্ণ কানহাইয়া, কা করে যশোদা মাইয়া। বাল গোপাল এবার মন্দিরে উঠবে, ছোটাছুটি করছে সে, ভীষণ ভালো লাগছিল ওকে। সন্ধ্যার সময় আরও বাচ্চারা আসবে এভাবে সেজে গুজে কৃষ্ণ সাজে, কেউ কৃষ্ণ সাজবে, কেউ রাধা সাজবে, তো দারুণ লাগে ওই সময়টা। মন্দিরে পাখিদের জন্য একটি পক্ষী আবাস বানানো হয়েছে দেখুন। এখানে হাজার হাজার পাখি এসে থাকে। বাগানে প্রচুর সুন্দর সুন্দর ফুল ফুটেছে। জন্মাষ্টমী বা কৃষ্ণ জন্মাষ্টমী একটি হিন্দু উৎসব। এটি বিষ্ণুর অবতার কৃষ্ণের জন্মদিন হিসাবে পালিত হয়। এর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী ইত্যাদি।
হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন জন্মাষ্টমী পালিত হয়। দেখুন বাগানে কি অপূর্ব সুন্দর ফুল ফুটে আছে, আমি একটু ভিডিও করে নিলাম। এই জন্মাষ্টমী উৎসবটি গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর মধ্য আগস্ট থেকে মধ্য সেপ্টেম্বর মধ্যে কোনো এক সময়ে পড়ে। কৃষ্ণের জীবনের সাংস্কৃতিক কর্মকাণ্ড, গান বা কীর্তন, গীতিনাট্য, নাট্যযাত্রা ইত্যাদি, এর মধ্যে রাসলীলা, কংসবধ ইত্যাদি কর্মকাণ্ড উপস্থাপন করা হয়। মথুরা, বৃন্দাবন, মণিপুর ইত্যাদি স্থানে এই অনুষ্ঠান অত্যন্ত আড়ম্বরের সঙ্গে পালন করা হয়। রাসলীলায় কৃষ্ণের ছোট্ট বয়সের কর্মকাণ্ড দেখানো হয়। অন্যদিকে দহি হান্ডি প্রথায় কৃষ্ণের দুষ্টু স্বভাব প্রতিফলিত করা হয়, যেখানে কয়েকজন শিশু মিলে উচ্চ স্থানে বেঁধে রাখা মাখনের হাঁড়ি ভাঙতে চেষ্টা করে। এই পরম্পরাকে তামিলনাড়ুতে উড়িয়াদি নামে পালন করা হয়। কৃষ্ণের জন্ম হওয়ায় নন্দের সকলকে উপহার বিতরণের কাহিনী উদযাপন করতে কৃষ্ণ জন্মাষ্টমীর পর বহু স্থানে নন্দোৎসব পালন করা হয়। শ্রীকৃষ্ণ হলেন দেবকী এবং বাসুদেবের অষ্টম সন্তান। শ্রীকৃষ্ণের জন্মের সময় চারিদিকে অরাজকতা, নিপীড়ন, অত্যাচার চরম পর্যায়ে ছিল। সেই সময় মানুষের স্বাধীনতা বলে কিছু ছিল না, সর্বত্র ছিল অশুভ শক্তির বিস্তার। শ্রীকৃষ্ণের মামা কংস ছিলেন তার জীবনের শত্রু। শ্রীকৃষ্ণ সাজে এনাকে দেখুন কি সুন্দর লাগছে। মন্দিরের গায়ে শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন। শুভ জন্মাষ্টমী।